Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের বলবো remini app সম্পর্কে। এখানে তোমরা তোমাদের ছবিগুলোকে কীভাবে ক্লিয়ার করতে পারো সেটা তো আমি তোমাদের দেখাবোই, তার সাথে এই অ্যাপের সবথেকে খারাপ দিকটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর সলিউশন কি সেটা আমি লাস্টের দিকে বলছি। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। তোমরা Remini অ্যাপটাকে কীভাবে ব্যবহার করবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্যবহার করে কোনো লাভ নেই, কেন তোমাদের এটা বলছি সেটা আমি লাস্টে বলবো। তোমরা কীভাবে ইউজ করবে সেটা ফার্স্ট দেখাই চলো। সো এটা ফার্স্ট আমরা ওপেন করে নেবো। রেমিনিটাকে ইউজ করে কেন, এই রেমিনিটাকে ইউজ করে এখানে প্ল্যান দেখাচ্ছে, তোমরা এখানে ব্যাক করে দেবে। রেমিনিটাকে ইউজ করে ছবি পরিষ্কারের জন্য। এখানে একটাই প্রবলেম, খালি অ্যাড, সারাক্ষণ অ্যাড দেবে তোমাদেরকে। এখানে কেটে দিতে হবে আমাদেরকে। আমরা এখানে যে কোনো একটা ছবি নিয়ে নেবো ফার্স্ট। তো নিয়ে নিয়ে আমরা এনহ্যান্সে যখন ক্লিক করব তার আগে অনেক সময় একটা অ্যাড দেয়। একটা ছবি এনহ্যান্স করতে আমাদের এখানে দুটো অ্যাড দিয়েছে, একটা অ্যাড তো দিয়েছে 60 সেকেন্ডে। তো অ্যাডটা হয়ে যাক তারপর তোমাদের আমি দেখাচ্ছি। আমরা অ্যাডটাকে স্কিপও করতে পারবো না। একটা অ্যাড হয়ে গেল, ফের আরেকটা অ্যাড দিয়েছে, এটা 60 সেকেন্ডের অ্যাড দিল, আবার এটা 35 সেকেন্ডের অ্যাড দিল। ঠিক আছে, এত অ্যাড দেখে আমাদের কোনো লাভ নেই। একটা ছবির জন্য আমাদের দুটো অ্যাড দেখতে হচ্ছে। তো আমাদের দুটো অ্যাড কমপ্লিট হয়ে গেল। ছবিটাকে একদম ক্লিয়ার করার জন্য দুটো অ্যাড দিল, আবার সেভ করার জন্য ফের দুটো অ্যাড মেরেছে। কোনো মানে হয় এখানে দুটো, একটা ছবিকে এনহ্যান্স করতে 60 সেকেন্ড করে অ্যাড দিচ্ছে, আবার এটা ইউজ করার কোনো মানে হয় না। এর বদলে তোমরা কোনটা ইউজ করতে পারো চলো আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে দুটো অ্যাড কমপ্লিট হয়ে গেছে। আমরা এবারে কেটে দেবো অ্যাডগুলোকে। কেটে দেওয়ার পর দেখো আমাদের ছবি গ্যালারিতে সেভ হয়ে গেছে। ঠিক আছে, ফের আরেকটা অ্যাড মেরেছে। এটা হচ্ছে অ্যাডের কারখানা। তোমরা যতক্ষণ এখানে থাকবে সারাক্ষণ এখানে অ্যাড দিয়েই যাবে, দিয়েই যাবে, দিয়েই যাবে, এরকম একটা সিস্টেম হয়ে গেছে। এখানে আমরা গ্যালারিটা ওপেন করে নেবো, দেখবো আমাদের ছবিটা চলে এসেছে কি। এবারে আমাদের গ্যালারিতে ছবিটা চলে আসবে। এই ছবিটা চলে এলো আমাদের গ্যালারিতে, ঠিক আছে। তো দেখো এই ছবিটাকে তোমরা দেখো, এটা হচ্ছে মেন ছবি ছিল, ক্লিয়ার করে এই ছবিটা করে দিয়েছে। এটা কীরকম একটা দেখতে অড টাইপের লাগছে। সো এখানে ওই জন্য বললাম যে এটা এখানে করার কোনো মানে হয় না। এটা আমি করেছি লাইট রুম থেকে, ঠিক আছে। এটা আমাদের মেন ছবি ছিল, এটা আমাদের মেন ছবি ছিল, আর এটা আমরা করেছি লাইট রুম থেকে। লাইট রুম থেকে কীভাবে ছবি করতে পারো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও বানাবো। আমি রেমিনি ইউজ করি না, শুধু আমি তোমাদের দেখানোর জন্য এটা জাস্ট রেখেছিলাম। এসব ইউজ করে কোনো লাভ নেই। সো আমরা এটাকে আনইনস্টল করে দিলাম। আমি থাম্বনেল এরকম ছবি ইউজ করি না। এটা দেখতে কীরকম অড টাইপের একটা লাগছে। সো তোমরা এর বদলে লাইট রুমকে ইউজ করতে পারো। লাইট রুমে এখানে তোমরা যে কোনো ছবিকে পরিষ্কার একদম ক্লিয়ার সব কিছু লেখা, টেক্সট, তোমাদের ছবিকে পিকচার সব কিছু করতে পারো। সো লাইট রুমকে তোমরা ইউজ করতে পারো। তোমরা তো ভিডিওটা দেখলে, তোমরা যখন তোমাদের ছবিকে ক্লিয়ার করতে যাচ্ছ তখন খালি অ্যাড দিচ্ছে, তাও আবার 60 সেকেন্ড করে। এটার বদলে তোমরা ফটো রুম অ্যাপটাকে ইউজ করতে পারো। এখানে তোমরা ফ্রিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারো, আবার এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারো। কোনো অ্যাড ফ্যাড কিছু নেই। সো সেটা তোমরা ইউজ করতে পারো। সেটার ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি অলরেডি। সো তোমরা চাইলে সেটা দেখতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।